প্রকৃতি কখনো মমতাময়ী, কখনো রুদ্ররূপী। বাতাসের ঝাপটা, পাহাড়ের ধস, নদীর ফুলে ওঠা জল, সবকিছুই যেন আমাদের মনে করিয়ে দেয় মানুষ যত বড়ই হোক, প্রকৃতির সামনে এখনো ক্ষুদ্র। বাংলাদেশ এক অপার সৌন্দর্যের দেশ, একই সঙ্গে এক ভয়ঙ্কর দুর্যোগপ্রবণ ভূমি। এই দেশের নদী, পাহাড়, উপকূল আর মানুষ সবাই প্রতিদিন যুদ্ধ করে টিকে থাকার লড়াইয়ে। যে জাতি দুর্যোগকে কেবল প্রতিক্রিয়া হিসেবে দেখে, সে সর্বদা বিপর্যয়ের গোলক ধাঁধায় আটকে থাকে। কিন্তু যে জাতি দুর্যোগকে পূর্বাভাস, প্রস্তুতি ও সহনশীলতার মাধ্যমে মোকাবিলা করার উপায় খুঁজে নেয়, সে ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। আজ আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। এবছর দিবসের প্রতিপাদ্য সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ। এই প্রতিপাদ্যের মূল ভাব হল সরকারের প্রচেষ্টা, জনগণের অংশগ্রহণ এবং সামাজিক সংহতির মধ্য দিয়েই গড়ে উঠতে পারে দুর্যোগ সহনীয় বাংলাদেশ।
এইবার দুর্যোগ প্রশমন দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সমন্বিত উদ্যোগ, প্রতিরোধ করি দুর্যোগ। আমরা ইপসা 1985 সাল থেকে কাজ করে যাচ্ছি। আমাদের শুরুটা হয়েছিল আসলে দুর্যোগকে প্রতিরোধ করার জন্য যা যা উদ্যোগ গ্রহণ করতে হয় তারই মধ্য দিয়ে। আমরা প্রতি বছরই দুর্যোগ প্রশমন দিবস পালন করে আসছি সরকারের সাথে সমন্বয় করে। এরই সাথে ফায়ার সার্ভিসেরও আমাদের সাথে সংযুক্তি থাকে। বাংলাদেশ এখন যে একটা দুর্যোগমুখী দেশ, এখানে দুর্যোগের প্রতি বছরই নতুন নতুন দুর্যোগের সাথেও আমরা মোকাবেলা করছি। এটাকে কিভাবে প্রশমন করতে পারি তারই ধারাবাহিকতায় প্রতি বছর এটা পালন করা হয় এবং আমরাও তার সাথে কিভাবে প্রতিরোধ করা যায় তারই ধারাবাহিকতায় কাজ করে যাচ্ছি। আমরা বিভিন্ন সময় সরকারের সাথে সমন্বয় করে, সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে, মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে বিভিন্ন দিবস পালনের সাথে সাথে দুর্যোগ মোকাবেলার জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা হাতে নিয়ে থাকি বিভিন্ন সময় বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে। আমরা হচ্ছি ফায়ার সার্ভিসের সাথে যে ভলেন্টিয়ার, যেমন দুর্যোগকে প্রশমন করার জন্য এবং দুর্যোগের সময় সাড়াদান করার জন্য আমরা ভলেন্টিয়ার টিম তৈরি করি। আমরা আরবান রিস্ক অ্যাসেসমেন্ট রিপোর্ট তৈরি করেছি, যা সরকারের মাধ্যমে ভ্যালিডেট করে এটা আমরা রিপোর্টগুলো প্রকাশ করি এবং সরকারের কাছে জমা দেই। বর্তমানে আমরা হচ্ছি অ্যান্টিসিপেটরি অ্যাকশন, মানে হচ্ছে পূর্বাভাস ভিত্তিক অগ্রিম সতর্কতা বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। একটা প্রজেক্ট আছে আমাদের, যেটা হচ্ছে চাইল্ড সেন্টার্ড অ্যান্টিসিপেটরি অ্যাকশন প্রজেক্ট বলছি। তারই ধারাবাহিকতা আমরা শিশুদেরকে নিয়েও কাজ করছি। সেখানে ম্যাট ক্লাব নামের একটা ক্লাব তৈরি করেছে, যা পুরা বাংলাদেশে প্রথম আমরাই উদ্বোধন করি। আমাদের চট্টগ্রাম বিভাগে বাঁশখালী এবং চট্টগ্রামে দুইটা ম্যাট ক্লাব স্থাপন করা হয়। এতে করে শিশুরা শিশুদের স্কুলেই শিখতে পারছে কিভাবে হচ্ছে দুর্যোগকে মোকাবেলা করতে পারবে। ওরা এই বার্তাগুলো হচ্ছে ক্লাসে ক্লাসে গিয়ে অন্য বন্ধুদের কাছেও শেয়ার করে এবং হচ্ছে তাদের প্রতিবেশীর কাছেও শেয়ার করে, যাতে করে তারা পূর্ব প্রস্তুতি নিতে পারে। এবং আমরা কমিউনিটিতেও হচ্ছে পূর্ব প্রস্তুতিমূলক বার্তাগুলো আমাদের কারিগরি সহায়তা প্রদানকারী সেভ the children, GFFO এবং রাইমসের মাধ্যমে আমরা প্রদান করছি। এবং সবাইকে আমরা চাচ্ছি এই দুর্যোগ প্রশমনের জন্য সবাই যেন অগ্রিম বার্তাটা পেতে পারে এবং নিজেদেরকে দুর্যোগ থেকে রক্ষা করতে পারে।
আজকের এই দিবস আমাদের স্মরণ করিয়ে দেয়, দুর্যোগ শুধু একটি ঘটনা নয়, এটি মানব সম্প্রদায়ের দুর্বলতা ও প্রস্তুতির অভাবের প্রতিফলন। ৫ থেকে ১০ বছর আগেও আমরা দেখেছি বাংলাদেশের গ্রামাঞ্চলে ঘূর্ণিঝড়, বন্যা, সুনামির ভয়াবহ রূপ। একাধারে অর্থনীতি, অবকাঠামো, পরিবেশ, মানুষের জীবন জীবিকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবুও দুর্যোগ প্রশমন বা ঝুঁকি কমানোর ক্ষেত্রে বরাবরই কম গুরুত্ব পেয়েছে।
বিশ্বব্যাপী দুর্যোগ ব্যবস্থাপনায় প্রথম দিকে মূল ফোকাস ছিল যে কোনো দুর্যোগের পরে ইমার্জেন্সি রেসপন্স বা মানুষকে ত্রাণ সহায়তা দেওয়া। কিন্তু বিভিন্ন স্টাডিতে দেখা যায় যে আসলে দুর্যোগ পরবর্তী ত্রাণে যে এবং পরবর্তী ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে যে পরিমাণ খরচ হয়, তার থেকে আমরা যদি দুর্যোগ ঝুঁকি হ্রাসে এবং দুর্যোগ প্রস্তুতিতে ইনভেস্ট করি বা কাজ করি, তাহলে এই ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কম হয় এবং সহজেই এই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা যায়। 1989 সালে জাতিসংঘ প্রথম প্রতি বছর 13ই অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালনের উদ্যোগ নেয়। এবছরের আন্তর্জাতিক যে প্রতিপাদ্য এসেছে, যেটা হচ্ছে যে সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আমরা এই দিবসটিতে অংশগ্রহণ করে আসি এবং বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। 1972 সালে ব্র্যাকের জন্ম হয়, তখন থেকেই যে কোনো দুর্যোগ পরবর্তী সময়ে ব্র্যাক ত্রাণ নিয়ে বা মানবিক সহায়তা নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। সারা দেশে যেমন আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি রয়েছে ব্র্যাকের পক্ষ থেকে, এইটা পাহাড়ি অঞ্চলগুলোতেও, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে আমরা এখানেও আমাদের রয়েছে। তারা নিয়মিতই আমাদের বিশেষ করে ওখানকার যে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটিগুলো আছে সরকারের উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড লেভেলে, সেই দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সক্ষমতা বৃদ্ধিতে আমরা কাজ করে যাচ্ছি। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্যে বিভিন্ন রকম কার্যক্রম, যেমন সিমুলেশন অর্গানাইজ করা বা মহড়া অর্গানাইজ করা, পপুলার থিয়েটারের মাধ্যমে মানুষকে বা গণনাটকের মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, এই কাজগুলো আমরা করে যাচ্ছি। আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী বা চট্টগ্রাম অঞ্চলে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। এই বন্যার সময় ব্র্যাক যেমন ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, মেডিকেল সাপোর্ট নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি এর পরবর্তীতে বন্যা পরবর্তী সময়ে এখানে যে রিকভারি বা রিহ্যাবিলিটেশন ওয়ার্কে ব্যাপকভাবে কাজ করেছে ব্র্যাকের পক্ষ থেকে। এবং তার মধ্যে রয়েছে যে ওখানকার মানুষের যে ঘরবাড়ি ভেঙে গিয়েছিল সেই ঘরবাড়ি মেরামত করা এবং পরবর্তী বন্যাতে যাতে এই ঘরবাড়িগুলা আবার না ভেঙে যায় সেইভাবে স্থায়ীভাবে এগুলা তৈরি করে দিতে সহযোগিতা করা। জীবিকা বা লাইভলিহুড উন্নয়নের জন্য আমরা বিভিন্ন রকম সহযোগিতা, বিশেষ করে গরু, ছাগল বা হাঁস মুরগি পালনের জন্য এই ধরনের কাজের ক্ষেত্রে আমরা তাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করেছি।
এই দিনে আমাদের ধারণা হল দুর্যোগে অর্থ ব্যয় না করে সহনশীলতায় অর্থ উৎসাহী হওয়া, অর্থাৎ দারুণভাবে প্রস্তুতি, বিনিয়োগ ও পরিকল্পনার মাধ্যমে আমরা বিপর্যয়ের অভিষেককে ঠেকাতে পারি। এই জন্যই এবারের প্রতিপাদ্য অত্যন্ত প্রাসঙ্গিক। বাংলাদেশের উপকূল যেন বেঁচে থাকার এক অবিরাম সংগ্রাম। সাগরের নোনা জলে বারবার ডুবে যায় উপকূলের জীবন। কখনো সিডর, কখনো আইলা, কখনো আমপান, একের পর এক নাম যেন ক্ষতচিহ্ন হয়ে থাকে উপকূলের বুক জুড়ে। বন্যা, জলোচ্ছ্বাস শুধু ঘর বাড়ি নয়, কেড়ে নেয় জীবনের হাসি, কেড়ে নেয় ভবিষ্যতের নিরাপত্তা।
আমাদের কাজটা উপকূলে, আমরা এখনও প্রায় 18টি জেলায় কাজ করছি এবং নানান ধরনের কাজ করি, যার ভিতরে এই উপকূলে যে সবসময়ই কিন্তু আমরা একটা সমস্যার মধ্যে থাকি, সেটা ঝড় হোক, ফ্লাড হোক, নানান রকমের। এবং সেটা 91 ঝড়ের আরম্ভ করে আইলা, তারপরে বড় বড় যে ঝড়গুলো হচ্ছে, ফ্লাড হচ্ছে, সেখানে আমাদের একটা বিরাট ভূমিকা আছে। বাংলাদেশ সরকারের সহযোগিতাও আমরা অনেক কাজ করেছি। রিসেন্টলি যে কাজটা করেছি আপনাদের বলতে চাই, সেটা নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুর এলাকায়, যেখানে আমাদের কাজের ধারাটা হচ্ছে হলো একটা ডিজাস্টার হওয়ার পরে, সেটা ফ্লাডই হোক বা সাইক্লোন হোক, আমরা একটা সার্ভে করে দেখি যে কী ধরনের কাজ করা যেতে পারে। ফ্লাডের পরে আমরা দেখি যে এটা 2 বা 3 ধরনের কাজ করতে হবে। এক হচ্ছে হলো ইমিডিয়েটলি সাপোর্ট, যেটার আওতায় ওয়ার্ল্ড ফুডের আওতায় আমরা ওখানে ফুড ডিস্ট্রিবিউশন করি, বিস্কিট ডিস্ট্রিবিউশন করি এবং 65,000 পরিবারের 6,000 টাকা করে ক্যাশ সাপোর্ট দিই, যেটা বিকাশের মাধ্যমে। এবং পরবর্তীতে এখানে লং টার্ম ইউনিসেফের সাথে আমরা প্রায় 1 বছরের মতন কাজ, এখনও কাজের শেষের দিকে আছি, যেটাতে স্কুল বিনির্মাণ, লেট্রিন বিনির্মাণ এবং যারা একদম দুস্থ তাদের কি করে তাদের পায়ে দাঁড় করানো যায়, এইগুলোর তো আছে। হেলথ সাপোর্ট, অনেক বাচ্চা অপুষ্টি জনিত কারণে তাদের সাপোর্ট দেয়, এই ধরনের কাজগুলো আমরা এখনও করছি। দিন দিনই তো উপকূলের নানান রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, পানির সমস্যা, খাদ্য সমস্যা, এই সামগ্রিক একটা উপকূলে নিয়ে একটা পরিকল্পনা করা দরকার সরকারের, এবং সেখানে এনজিও হয়তো একটা বিরাট ভূমিকা রাখতে পারে।
বর্ষার জল যখন পাহাড়ের বুক চিরে নামে, তখন ভয়াল মৃত্যুর শব্দ শোনা যায় মাটির ভেতর থেকে। অযত্নে গড়ে ওঠা বসতি, বৃক্ষনিধনের বেপরোয়া হাত আর অতিবৃষ্টি তৈরি করে মরণ ফাঁদ, নাম তার পাহাড় ধস। পাহাড়ের বুক থেকে যখন নামে কাদার পাহাড়, তখন মাটি নয়, ভেসে যায় মানুষের ঘর, সম্পর্ক, স্বপ্ন। বৃক্ষনিধন, অপরিকল্পিত বসতি আর জলবায়ু পরিবর্তন একসঙ্গে ডেকে আনে মৃত্যুর আহ্বান। বর্ষা মানেই ভয়, রাতে ঘুম আসে না, মনে হয় পাহাড় নামবে না তো।
১৩ অক্টোবর বিশ্ব দুর্যোগ প্রশমন দিবস। আপনারা জানেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি আমরা বিভিন্ন দুর্যোগকালীন সময়ে বিভিন্ন কাজ আমরা করে থাকি। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম জেলা ইউনিট তথা আমরা যে ১৫টি উপজেলা রয়েছে, সে সাথে সাথে যে কোস্টাল বেল যে উপজেলাগুলো রয়েছে, যেমন ধর বাঁশখালী, সীতাকুণ্ড, মিরসরাই, যে উপজেলাগুলো আছে, আমরা দুর্যোগকালীন পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা যখন দুর্যোগ শুরু হয় তখন আমরা মাইকিংয়ের মাধ্যমে আমরা বিভিন্ন এলাকায় আমরা সচেতনমূলক মাইকিং কার্যক্রম পরিচালনা করি। সেই সাথে সাথে আপনারা যখন পাহাড় ধস সংঘটিত হয় তখনও আমরা মানুষদেরকে সরানোর জন্য আমরা মাইকিং কার্যক্রম পরিচালনা করি এবং তার পরবর্তী সময় আশ্রয় কেন্দ্রে নিয়ে গিয়ে আমরা চেষ্টা করি ওদেরকে শুকনো খাবার প্রদানের জন্য এবং যারা আশ্রয় গ্রহণ করে তাদেরকে আমরা চেষ্টা করি ওদেরকে সুস্থ রাখার জন্য। সেই সাথে সাথে আশ্রয় কেন্দ্রে যারা প্রাথমিক চিকিৎসা দেওয়া প্রয়োজন হয় তাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা প্রদান করে থাকি। রিসেন্ট যে ফটিকছড়ি মিরসরাই যে একটা বন্যা হয়েছে, সেখানেও আমরা রেড ক্রিসেন্ট সোসাইটি যে পানিবন্দী যে মানুষগুলো রয়েছে তাদেরকে আমরা রেস্কিউ করেছি এবং নিরাপদ স্থানে আমরা আসতে সক্ষম হয়েছি এবং আমাদের যে ভলান্টিয়ার রয়েছে তারা নিরলসভাবে কাজ করেছে নিজের যান বাজি রেখে, যেটা হচ্ছে মানুষের সেবা প্রদান করার জন্য। সেক্ষেত্রে আমরা মনে করি রেড ক্রিসেন্ট সোসাইটি সবসময় বিপদে এবং দুর্যোগে সবসময় সবার আগে কাজ করে, সেটা আপনারা জানেন। আমি এই দুর্যোগ প্রশমন দিবসে স্মরণ করতে চাই সকল ভলান্টিয়ারদেরকে এবং এই দিবসের সফলতা কামনা করি।
এক একটি বন্যা মানে এক একটি গ্রামের অর্থনীতি ধ্বংস হয়ে যাওয়া। কৃষকের চোখে জল মানে এক জাতির অশ্রু। তবুও বাংলাদেশ হার মানে না। প্রাক প্রস্তুতি এখন আমাদের সংস্কৃতির অংশ। উপকূলের প্রতিটি গ্রামে আশ্রয়কেন্দ্র, তথ্য প্রযুক্তিভিত্তিক সতর্কতা ব্যবস্থা, প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক, প্রতিটি স্কুলে দুর্যোগ মহড়া, প্রতিটি পরিবারের প্রস্তুতির সচেতনতা নিয়ে তৈরি হয় সহনশীল বাংলাদেশের ভিত্তি।
১৩ অক্টোবর আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস।
আসলে বাংলাদেশের যে অবস্থান, সেই অবস্থানগত কারণে কিন্তু আবহাওয়াজনিত যে দুর্যোগগুলো হয়ে থাকে, সেই দুর্যোগগুলো কিন্তু উপকূলীয় অঞ্চলগুলোতে বেশি হয়ে থাকে। বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর, এইসব অঞ্চলে কিন্তু প্রচুর দুর্যোগ হয়ে থাকে বাংলাদেশের প্রেক্ষিতে। বিশেষ করে ঘূর্ণিঝড়গুলো হয়ে থাকে, সেই ঘূর্ণিঝড় রিলেটেড যে দুর্যোগগুলো হয়ে থাকে, প্রচুর বৃষ্টিপাত হয়, বাতাস হয় এবং সেই সাথে জলোচ্ছ্বাস হয়ে থাকে, যে এর প্রভাবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে থাকে উপকূলীয় অঞ্চলগুলোতে। এই জন্য আমরা কিন্তু আন্তর্জাতিক যে দুর্যোগ দিবস, সেই দুর্যোগ দিবস উপলক্ষে বা অন্যান্য যে আমরা দুর্যোগগুলো যখন আসে আমাদের অঞ্চলে, তখন কিন্তু আমরা আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিতে থাকি এবং বিভিন্ন পূর্বাভাসগুলো আমরা প্রদান করে থাকি। এই সময় আমরা আমাদের দেশের জানমাল যাতে ক্ষতি না হয়, দুর্যোগের প্রভাবে যাতে আমাদের আর্থিক ক্ষতি না হয়, সেই উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের প্রচারণা চালিয়ে থাকি, পূর্বাভাস দিয়ে থাকি। বিশেষ করে সাগরে যখন প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে তখন কিন্তু আমরা সাগরে বন্দরগুলোকে বিভিন্ন সংকেত ইস্যু করে থাকি। বিশেষ করে ঘূর্ণিঝড় যখন হয়ে থাকে তখন কিন্তু আমরা 10 নম্বর মহাবিপদ সংকেত পর্যন্ত দিয়ে থাকি। আমাদের একটি উদ্দেশ্য যে আমাদের জানমাল রক্ষা করা, সম্পদ রক্ষা করা। সেই হিসেবে কিন্তু আমাদের দুর্যোগের যে পূর্ব প্রস্তুতিগুলো আমরা এর মধ্যে নিয়ে থাকি এবং আমাদের যে ক্যাজুয়ালিটি, যেটা মৃত্যুর হার, যেটা মৃত্যুর যে রেট, যেটা আমরা অনেক কিন্তু কমিয়ে আনতে পেরেছি। 1991 সালে যে ঘূর্ণিঝড়গুলো হয়েছিল ওইখানে কিন্তু কয়েক লক্ষ মানুষ পর্যন্ত মৃত্যুবরণ করেছিল। এখন কিন্তু মানুষ দেখা যায় তো 2, 4, 5 জন 10 জন অনেক সময় মারা যায়, অনেক সময় কিন্তু কিছু কিছু দুর্যোগে ঘূর্ণিঝড়ে কিন্তু মৃত্যুর হার জিরোতে আমরা চলে আসতে পেরেছি। এবং মানুষের যে আমরা রেস্কিউ করা বা সাগরের যে নৌযানগুলো থাকে, বিভিন্ন যে জাহাজগুলো থাকে, তাদেরকে আমরা কিন্তু পূর্বেই আমরা পূর্বাভাস দিয়ে থাকি এবং তাদেরকে সতর্কতামূলকভাবে কিন্তু তাদেরকে আমরা আশ্রয় নিয়ে আসি আর কি। ফলে আমাদের এই ক্ষয়ক্ষতিটা কিন্তু অনেকটা কমে এসেছে। আসলে দুর্যোগকে কিন্তু আমরা প্রশমন করতে পারবো না যদি আমরা নিজেরা সচেতন না হয়ে। দুর্যোগ কিন্তু দুর্যোগের মধ্যে চলতে থাকবে, সে কিন্তু তার আমাদের এখন কাজ হলো আমরা এই যে আবহাওয়া অধিদপ্তর থেকে যে পূর্বাভাসগুলো প্রদান করে থাকি সেই পূর্বাভাসগুলোকে আমরা সঠিকভাবে মেনে চলব। দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে আমি আহ্বান করব সবাই আবহাওয়া অধিদপ্তর থেকে যে পূর্বাভাসগুলো প্রদান করা হয় এবং যে সতর্কবাণী প্রদান করা হয়ে থাকে সেগুলোকে আমরা সঠিকভাবে পালন করব।
আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবসের এবারের প্রতিপাদ্য আমাদের মনে করিয়ে দেয়, দুর্যোগের পর ক্ষত সারানো নয়, বরং দুর্যোগের আগেই প্রতিরোধে বিনিয়োগ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। প্রতিটি টাকায় যদি হয় সচেতনতা, প্রশিক্ষণ, প্রস্তুতি ও পরিকল্পনা, তাহলে ক্ষতির পরিমাণ অর্ধেক হয়ে যায়। একটি বিপর্যয় রূপ নেয় সাফল্যের গল্পে।
প্রতিরোধী একমাত্র পথ। সহনশীল বাংলাদেশই আমাদের ভবিষ্যৎ। আজকের শিশুরাই তৈরি করবে সহনশীল বাংলাদেশ, যেখানে ঝড়ের ভয় নয়, থাকবে প্রস্তুতির শক্তি।
আজ ১৩ই অক্টোবর ২০২৫ আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। ১৯৮৯ সাল থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের আহ্বানে সারা পৃথিবীতে এই দিবসটি পালিত হচ্ছে। বাংলাদেশেও আজ জাতীয়ভাবে জেলা উপজেলায় যথাযোগ্য মর্যাদার সাথে এই আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালন করা হচ্ছে। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। ভৌগোলিক অবস্থান, ভূতাত্ত্বিক গঠন, জলবায়ু পরিবর্তন এবং অপরিকল্পিত নগরায়নের ফলে বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ। প্রতি বছরই আমরা বিভিন্ন ধরনের দুর্যোগ মোকাবেলা করে থাকি। ১৯৭০ সালে যখন ঘূর্ণিঝড় হয়েছিল ভোলায়, প্রায় ১০ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। আর সাম্প্রতিক সময় গত বছর বা আরও ২-১ বছর আগে যে সমস্ত ঘূর্ণিঝড় হয়েছে সেখানে আমরা মৃত্যুর সংখ্যা এক অঙ্কে, এমনকি আমরা শূন্যের কোঠাও নামিয়ে আনতে পেরেছি। আমাদের সকলের সমন্বিত উদ্যোগের ফলেই এটি সম্ভব হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়টি যাতে জনসাধারণ বুঝতে পারেন এজন্য আমাদের তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর পাঠ্যসূচিতে দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়টি আমাদের ছাত্রছাত্রী যারা আমাদের ভবিষ্যৎ তাদের জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে আমরা দুইটি দুর্যোগের ক্ষেত্রে ঘূর্ণিঝড় এবং মৌসুমি বন্যা আর্লি ওয়ার্নিং প্রোটোকল চালু করেছি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে আরও ৬টি দুর্যোগের জন্য আর্লি ওয়ার্নিং প্রোটোকল তৈরি করা হচ্ছে। আমাদের একটি টোল ফ্রি নম্বর আছে ১০৯০। এর মাধ্যমে জনগণ ফোন করে সেদিনের আবহাওয়ার অবস্থা, নদীর পানির হ্রাস বৃদ্ধি, আমাদের যারা জেলে ভাইরা রয়েছেন তারা যারা সমুদ্রে মাছ ধরতে যাবেন সেখানকার অবস্থা ইত্যাদি জানতে পারেন। আমরা সারা দেশেই টিআর, কাবিখা, কাবিটা এই কাজগুলি করে থাকি। পার্বত্য এলাকার ৩টি জেলাও এর অন্তর্ভুক্ত। একই সাথে আমরা উন্নয়নমূলক কাজ করে থাকি, যে যেমন কোনো জায়গায় যদি পার্বত্য এলাকায় বন্যাপ্রবণ হয় সেখানে বন্যা আশ্রয় কেন্দ্র তৈরিতে সরকার সবসময় তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। পার্বত্য এলাকায় পাহাড় ধস হয়ে থাকে, তো এই পাহাড় ধসের জন্য আমি আগেই বলেছি যে আমরা দুটি দুর্যোগের জন্য আর্লি ওয়ার্নিং প্রোটোকল তৈরি করেছি। সে পাহাড় ধসের ক্ষেত্রেও আমরা এরকম একটি আর্লি ওয়ার্নিং প্রোটোকল তৈরির কাজ আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় করছে। এবং যে কোনো যখন পার্বত্য এলাকায় প্রবল বৃষ্টিপাত হয় বা দীর্ঘক্ষণ ধরে বৃষ্টিপাত হয়, সেই পাহাড়ে যারা বসবাস করে তাদেরকে সরিয়ে আনার জন্য সেখানকার জেলা প্রশাসকরা, সেখানকার আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, গার্লস গাইড, বয় স্কাউট এবং আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পক্ষ থেকে জেলা ত্রাণ পুনর্বাসন কর্মকর্তা এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তারা সবসময় সচেষ্ট থাকেন এবং প্রয়োজন বোধে তাদেরকে এরকম প্রবল বৃষ্টিপাতের সময় নিকটবর্তী আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, তাদের জন্য কয়েকদিন অবস্থান করতে পারেন সেই ব্যবস্থা রাখা হয়, যাতে পাহাড় ধসের কারণে কোনো ক্ষয়ক্ষতি না হয়। দুর্যোগ প্রতিরোধে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে যে স্বীকৃতি অর্জন করেছে, আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, যেমন আর্লি ওয়ার্নিং, আমাদের ডিজাস্টার রিস্ক ইন্স্যুরেন্স একটা গাইডলাইন মন্ত্রিপরিষদ বিভাগে পাশ হয়েছে, আমাদের অ্যান্টিসিপেটরি অ্যাকশন, এগুলির মাধ্যমে আমরা আরও যাতে জনগণকে সেবা করতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি। বাংলাদেশ সরকারের কাছে প্রতিটি প্রাণী মূল্যবান, সরকার প্রতিটি প্রাণ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ এবং সরকারের পক্ষ থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এই দায়িত্ব পালন করে যাচ্ছেন।
দুর্যোগ রোধে প্রযুক্তি, পরিকল্পনা আর মানবিকতার সেতুবন্ধনই আমাদের মূল শক্তি। ব্যক্তি থেকে সমাজ, পরিবার থেকে রাষ্ট্র, সবাইকে একসাথে এগিয়ে আসতে হবে। সমন্বিত উদ্যোগের মাধ্যমে যদি আমরা আগাম সতর্কতা, প্রশিক্ষণ ও প্রস্তুতির চর্চা বাড়াই, তবে প্রাকৃতিক দুর্যোগ আর হবে না ভয়, বরং শেখাবে বেঁচে থাকার লড়াইয়ের পাঠ। চলুন প্রতিটি হাতে প্রতিরোধের শপথ নিয়ে বলি, সমন্বিত উদ্যোগেই টিকে থাকুক জীবন, রক্ষা পাক বাংলাদেশ।